হিসাব নেই, এখানে হাজার হাজারো মানুষ বসবাস করে।
আচ্ছা।
বুঝছেন নি?
হ্যাঁ।
নোয়াখালীর, আপনাদের চিটাগাংয়ের, কক্সবাজার ডিস্ট্রিক্ট, মুশখালী, বাঁশখালী, উজানটিয়া, মন্নামা, ধরেন চকরিয়া, তারপরে আপনাদের ওই নুনিয়াছড়ার, অনেক জায়গার লোক তো এখানে বসবাস করে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। ও।
হ্যালো গাইস, আজকে আমরা বের হলাম নাজিরটেক যাওয়ার জন্য, কক্সবাজার নাজিরটেক শুটকি পল্লী। আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, "বাবা, তোমার কেমন লাগতেছে? আমরা নাজিরটেক যাচ্ছি।" ছেলে বলতেছে খুব ভালো লাগতেছে, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল একটা আবহাওয়া। এই মুহূর্তে আমরা অটোতে উঠছি।
আগে আমার একটা আপনারা ভিডিও দেখেছেন, এক শুটকি বিক্রেতার ইন্টারভিউ। আজকে আমি আপনাদের ফুল ভিডিওটা দেখাবো। তো সামনে গেলেই হাতে ডান পাশে বিমানবন্দর রোড চলে গেছে, আর বাঁ পাশে রোডটি হচ্ছে হুদা কবিতা চত্বর বিচ। দুই পাশে বিমানবন্দরের জায়গা, আর বিচের পাশ দিয়েই রোডটা গেছে। তো সামনে দেখতেছেন বিএন ফাউন্ডেশনের সাইনবোর্ড এবং হাতের বাঁ পাশে রয়েছে BM Laboratory School and College. BN বাহিনীর ভাইরা আছে, তারা আমাদেরকে বলবে যে ভাই ভিডিও করে না, এখানে ভিডিও করা নিষেধ এই রোডে। তারপর আমরা জানি না বিধায় ভিডিও করেছি।
এখন আপনারা যে বাজারটা দেখতে পাচ্ছেন, সেই বাজারটা হচ্ছে সুমতিপাড়া বাজার। বাজারের মাঝখানে রাস্তাটা খুবই খারাপ অবস্থা। আপনারা সামনে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো দিয়ে সমুদ্রের মাছ ধরার জন্য যায় সবাই। মাছ ধরা ছাড়া এখানে অন্য কোনো আয়ের উৎস নাই। আপনারা এখানে দুই পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকান, অনেক। এখানে শুধু শুটকির দোকান আর হচ্ছে খাবারের দোকান, নয়তো মুদিখানার দোকান, এছাড়া অন্য কোনো দোকান এখানে পাবেন না। আর এখানে শুটকি ছাড়া অন্য কিচ্ছু নেই, শুধু শুটকি আর শুটকি। আপনারা দেখতে পাচ্ছেন শুটকি শুকানোর জায়গাগুলা অনেক দূর পর্যন্ত, হয়তো বা আমি সব কিছু ধারণ করতে পারতেছি না, কিন্তু অনেক দূর পর্যন্ত এই শুটকি। আমার তো, আমি দেখে শেষ করতে পারি না, আমার নজর যতটুকু যায় সবই শুটকির, আপনার হচ্ছে শুটকি শুকানোর জায়গা। যে শুটকিগুলো নষ্ট হয়ে যায়, সেই শুটকিগুলো দিয়ে আপনার হলো মাছের খাবার তৈরি করে, যেগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে চলে যায়। এখানে সব ধরনের শুটকি পাওয়া যায়। আপনারা চাইলেই এখান থেকে পাইকারও নিতে পারেন, আবার খুচরাও কিনতে পারেন। আমরা এই মুহূর্তে নাজিরটেক চলে আসছি। আমরা এখন আপনাদেরকে এই সমুদ্রের পাশ দিয়ে যে জালগুলো শুকানো হচ্ছে সেগুলো দেখাবো।
হ্যাঁ।
এগুলো তো কিছুই না।
হুম।
আমরা মাছের বাংলা।
এদিকে যা দেখতেছেন সবই জাল, কারণ সকাল করে ট্রলারগুলা মাছ নিয়ে আসে আর কি ধরে। আর এখন জালগুলোকে শুকানো হচ্ছে, তাই না?
তো এতক্ষণ শুকাতে লাগে?
হ্যাঁ, এতক্ষণ শুকাতে লাগে না কেন?
এতক্ষণ শুকাতে লাগে?
সারাদিন যে জালটা, সারা জালটা ভিজে আর দিনের বেলাকে শুকায় জালটারে, বুঝছো?
আর বাকি জালগুলো?
হ্যাঁ, বাকি জাল কোথায়?
বাকি জালগুলো? আর এখন নিতে যাই না?
এই সবই এগুলো জাল, জালের মধ্যে দিয়ে আমরা হাঁটতেছি।
হ্যাঁ,
এই সবই জাল। এটা হচ্ছে খুরুশকুল, এখান থেকে দেখা যাবে না, কিন্তু উইংস গুলা ওই পাশে ঘুরতেছে, এখান দূর থেকে দেখা যাচ্ছে। ঠিক আছে, উইংস না? আচ্ছা, এই বাসটা দেখাই।
ভাই আমার ধুলা ধরতেছে। আমি বলতেছিলাম যে আমি জুতো পরে আসবো, স্যান্ডেল, তুমি তো শুনো নাই। আমার সমস্যা হচ্ছে জুতো পরতে, স্যান্ডেল পরে থাকা ঠিক হয়। এখানে কেমন গাছ হচ্ছে বাবা? এগুলো এখানে কেমন গাছ হচ্ছে? এখানে
আসো, ঘাস তো হবে।
মানে ঘাস কেমন হচ্ছে এখানে?
জোয়ারের পানি তো আসে, জোয়ারের পানি আসে না ভাই এই পর্যন্ত? আসে না? ওই বর্ষার সময় শুধু জোয়ারের পানি পর্যন্ত আসে, তাই না? আর এটা কি ওই রাতের বেলা জাল মাছ ধরে নিয়ে আসে, দিনের বেলা শুকানো হয়, তাই না?
আমার তো পাতে একবার।
ওই পাশে আরো বাঁশগুলো আছে, বাঁশগুলো দেখা যায় এখানে? এটা আমাদের ক্যামেরাতে সব বাঁশ দেখা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখো।
তুমি জুমই করো তো, জুম সিস্টেম আছে না? জুম করে নাও আগে। এই তো জুম করা যাচ্ছে এবারে।
এই দেখেন বাঁশগুলো দেখেন, দেখা যাচ্ছে।
ওই যে ওটা কি জিনিস?
বাঁশগুলো অনেক সুন্দর।
ওটা কি জিনিস?
ওইটা হচ্ছে ইয়ে একটা দ্বীপ।
দ্বীপ কেন? ওখানে সামনে একটা বড়
এখানে একজন ভাই আছে। জাল সেলাই করছেন ভাই? মানে রাত করে আপনারা এই যে এই জালগুলো দিয়ে মাছ ধরে নিয়েছেন, তাই না? তারপরে যেগুলো একটু সমস্যা হয় সেগুলোকে ঠিক করে নেন। আবার কি এই জালগুলো রাতে যাবে? এগুলা রাতে যাবে?
আবার যাবে। আবার আবার দিলে আবার যাবে।
রাত্রে?
রাতে না যাবে, 5 দিন বাদে।
5 দিন বাদে। আচ্ছা, 5 দিন পর পরে এই জালগুলোকে আপনারা ইয়ে করেন, তাই না?
5 দিন পরে আবার যাবে।
হ্যাঁ। প্রতিদিন যান না?
তারপরে 10 দিন থাকবে।
প্রতিদিন যান না আপনারা?
প্রতিদিন না যায়।
আচ্ছা, প্রতিদিন এখান থেকে কতগুলো নৌকা মাছ ধরতে যায়?
প্রতিদিন না যায়, প্রতিদিন না যায়।
ও, প্রতিদিন যেতে দেয়, তাই না? ও, আপনার 5 দিন পর পর যেতে দেয়।
5 দিন পর পর যাবে।
সিরিয়াল আছে কি? আচ্ছা, অনেকগুলো আপনাদের মানে সুমতি যেভাবে যায় মানে ইয়ে করে আর কি।
ডালা আছে তো, সাগরের মাঝে ডালা করে যাবে, উঠলে আবার যায়।
হ্যাঁ। ও। আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. এখানে ইলিশ ধরা পড়ে?
ইলিশ ধরা পড়ে।
পড়ে না?
পুরো বালু ধুধু করতেছে। এই পাশে
গাছ।
দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ, বাট কুকুরগুলোর জন্য না।
কেন কুকুরগুলো তো ইয়ে কি করতেছে? শুটকি খুঁজতেছে?
হ্যাঁ।
হ্যাঁ?
না, মাছ মাছ।
মাছ?
হ্যাঁ, ওই মাছগুলো পড়ে থাকে না, ওগুলো খেয়ে ফেলে।
হ্যাঁ, খেয়ে ফেলে।
হ্যাঁ, তাদের শুটকি ওদিকে, শুটকি ওদিকে আছে, ওদিকে গেলে আর শুটকি পাবে, মাছ পাবে তা না।
হ্যাঁ। কাকা, কয়দিন পর পর যান বাবা বাজান?
হ্যাঁ,
কয়দিন পর পর যান মাছ ধরতে? কয়দিন পর পর যান?
এই 4 দিন 5 দিন।
4 দিন 5 দিন। আপনাদের ওই ইয়া আছে আর কি, মানে ডেট আছে আর কি, সিরিয়াল আছে,
সিরিয়াল।
ঠিক আছে।
সিরিয়াল আছে, তাই না?
ও সাগরে দুধ কমিলে মাছ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইলিশ ধরা পড়ে? ইলিশ কম ধরা পড়ে।
ইলিশ কম।
কি কি বেশি মাছ ধরা পড়ে?
ও সুরি মাছ, ফাইসা মাছ, লটিয়া,
সুজি, ফাইসা, লইট্টা। আচ্ছা, কোরাল?
পাঙ্গাস।
পাঙ্গাস নাই, কোরাল নাই।
কোরাল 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 নাই না? তাহলে যে কোরালগুলো আমাদের এই কক্সবাজারের বাজারে পাওয়া যায়, বাজারে বাজারে, ওগুলা কোথাকার কোরালগুলা?
পাওয়া যায়, পাওয়া যায়। হ্যাঁ,
ওই কোরালগুলো কোথাকার? বাজারে পাওয়া যায়।
কিনারে।
ও আচ্ছা।
মা কোথায় গেছে?
দাদা, এখান থেকে কতজন মানে এই জেলে যাই হলো মাছ ধরতে?
এটা তো ভাই হিসাব নেই, এখানে হাজার হাজারো মানুষ বসবাস করে, বুঝছেন নি?
আচ্ছা, হ্যাঁ
নোয়াখালীর, আপনাদের চিটাগাঙের, কক্সবাজার ডিস্ট্রিক্ট, মুশখালী, বাঁশখালী, উজানটিয়া, মন্নামা, ধরেন চকরিয়া, তারপরে আপনাদের ওই নুনিয়াছড়ার অনেক জায়গার লোক তো এখানে বসবাস করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ও মানে এখানকার স্থায়ী স্থায়ী যে সবাই তা নয়, বাহিরের লোকও আসে এখানে মাছ ধরতে আসে, তাই না?
কারো হ্যাঁ, না না না, এটা তো সবাই স্থায়ী না, এখানকার লোক যারা আছে তারাই শুধু স্থায়ী।
আচ্ছা, এরা মাছ ধরে এখানকার স্থায়ীরা ধরে।
জি, এখানে এখানে আছে অনেক জেলে আছে।
আচ্ছা, শুধু কি এই যে ট্রলারগুলো যায় নাকি এখানে কোনো বড় ধরনের কোনো শিপ আছে যে মাছ ধরার ট্রলার আছে বড় ধরনের?
না না, বড় ধরনের কোনো শিপ নেই এখানে।
আচ্ছা, আর ওই ওই দ্বীপ দেখা দেখা যাচ্ছে, সেটা কোন দ্বীপ এটা?
ওই দ্বীপ দেখা যাচ্ছে তো, ওইটা সোনা দিয়া।
সোনাদিয়া।
জি,
আর ইয়াকে দ্বীপ কোনটা কি বলে?
মুশখালী, মুশখালী ওইটা।
মহেশখালী ওইটা না? আর দুটো একসাথে নাই, দুটো আলাদা আলাদা আলাদা।
জি, না আলাদা না, ব্রিজ আছে ওইখানে, ব্রিজ দিয়ে পার।
ও ও ব্রিজ দিয়ে সোনাদিয়া আলাদা আর হচ্ছে মহেশখালী আলাদা।
জি,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান।
ইমরান ভাই, বাসা কি এখানে?
না, আমাদের বাসায় কেন, আমার বাসা মাতার বাড়ি, মুশখালী থানা মাতার বাড়ি, প্রকল্পের পাশাপাশি।
আপনার বাসা কোথায়? মাতার বাড়ি। আচ্ছা আচ্ছা, ও ওই আশ্রম প্রকল্পের পাশাপাশি।
না না, ওই কয়লা কয়লা বিদ্যুতের পাশাপাশি।
ও মাতার বাড়ি প্রকল্প, কয়লা বিদ্যুতের পাশাপাশি। তাহলে তো অনেক দূর থেকে ভাই। ভাই এখানে কতদিন ধরে আছেন?
আমি আইছি আজকে 7 দিন 8 দিন মতো হয়।
7 দিন 8 দিন হয়েছে। আচ্ছা, এখন কি সাগরে খুব ঢেউ আছে?
না না, এখন এখন মাছ ধরার সময়, এখন নিরাপদ।
এখন নাই, এখন মাছ ধরার সময় না? ঠিক, নিরাপদ।
এখানে লইটা শুটকি শুকাচ্ছে, লইটা শুকাচ্ছে, লইটা মাছ শুকাচ্ছে শুটকি করার জন্য।
লোটা শুটকি না, লোটাকে শুকায় খুবই গন্ধ।
আর এটা কি ছুরি না?
ছুরি মাছ,
ছুরি মাছ, এটা ছোট ছুরি করতেছে।
বড় ছুরি কেন? বড় ছুরি না এখানে?
আর এই পাশে পোয়া মাছের শুটকি করতেছে, পোয়া মাছ।
কি মাছ বললো? ও মাছ।
ওগুলো আরো ছোট ছোট লইটাগুলো
ও
এরকম অনেক আছে, অনেক পুরা মানে
বাবা, এটা কত করে মাছ এখন?
ধরো
Thank you so much ভাই, ল্যাপটপে জানার জন্য অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে আসলে আমি নাজিরপুর।
সবই শুটকি এগুলো। এগুলো মাছের খাবারের জন্য কাজ না? হুম।
পরিষ্কার করতেছে, পরিষ্কার করার পর যারা কক্সবাজারে ঘুরতে আসবেন।
এখানে বাঁশ দিয়ে অনেক উঁচু উঁচু করে এই ছুরি মাছগুলোকে আচ্ছা, পোয়া মাছের শুটকি, চেপা মাছের শুটকি।
এত বড় জায়গা।